প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন bangladesh এর নাটোর জেলার লালপুর উপজেলার কদমশিলান ইউনিয়নের গোদরা ব্লকের মাঠ। কৃষক ভাইরা এখন রোপা আমন ধান কর্তনে ব্যস্ত আছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি রোপা আমন মাঠের জমিতে চলে এসেছি। বাংলার কৃষক ভাইরা কিভাবে ধান চাষাবাদ করে ধানগুলো ঘরে তুলেন, এই দৃশ্যগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকবেন।
হুম, ভ্যানে করে ধান লিয়া যায়, কত কষ্ট না। হুম, ওরে গাড়ি যেন দিলি চন্দ দে।
ভুয়া নামা দিস না, ভুয়া।
হ্যাঁ হ্যাঁ, ধরিস, হ্যাঁ সাবি ধরিস। আল পাল হয়েছে। হ্যাঁ, উঠুক উঠুক। হুম, ধমক সরা দাঁড়া।
না না
লরমে পুঁতি পড়তিস রে। হ্যাঁ, টাপি লাও, হ্যাঁ ছাপি লাও। উঠুক। হুম, যাক।
কত কষ্ট করে আমাদের কৃষক ভাইরা এই ফসল চাষাবাদ করে মাঠ থেকে পরিবহন করে নিয়ে যায়।
হ্যাঁ, কষ্ট ফসল। হুম, খুব কষ্ট রে ভাই, রাস্তাঘাট নাই, নিচে তো কষ্ট করে লিয়া যায়, উপরে রাস্তা নাই।
দেখুন প্রিয় দর্শক, আমাদের কৃষক
হুম,
দেন কাকাটা দাও।
হ্যাঁ, দাবি গেছে হয়েছে। হুম, আস্তে ধমক স্যার। আরে ক্যাপে ফেলা দিতে। হ্যাঁ, ঠেলা দে সাবিলে। হুম, বাধা দিলে কি ভ্যান লোক তো। আল্লাহ আল্লাহ,
তো এই ধান মাঠ থেকে পরিবহন করা অনেক কষ্ট, দেখতে পাচ্ছেন।
কষ্ট ভাই, অনেক কষ্ট দাদা।
দেখুন প্রিয় দর্শক, আমাদের কৃষক ভাইরা ধান কর্তন করে কিভাবে মাঠ থেকে বাড়িতে নিয়ে যায়, কিভাবে পরিবহন করে দেখুন।
আরে টিলা দিলে বেটা, দেখ একটু ভাঙিছে। হুম, খুব কষ্ট করলে আরে ভাই, রাস্তাঘাট নাই, কি করে আম ইয়া তো আমার কাছে আছেই।
বেশ কষ্টই হয় ধান পরিবহন করা।
আস্তে ফেরত নাই কোন করে।
উন্নত দেশে কিন্তু এই মাঠের মধ্যে রাস্তার ব্যবস্থা আছে, তারা কিন্তু খুব সহজেই এই ফসল রাস্তার মাধ্যমে কিন্তু নিয়ে যায়।
হ্যাঁ, ধরছি আমি। ওরে চাকা দিলি বউ। হ্যাঁ, কত দিছু? কষ্ট আমার রাস্তাটা ভাই রে, একটু যে সরকার উপরে রাস্তাটা করে দিলিনি তাহলে ভালো হতো।
দেখা যাক, আল্লাহ ভরসা।
হ্যাঁ, একটু যেতে সরকার সহযোগিতা করে তাহলে রাস্তাটা হলে।
হাঁপাই গেছেন, হোক।
হ্যাঁ হ্যাঁ, হাঁটা দেবো। হ্যাঁ হ্যাঁ, ধরো সাবি ধরো। হুম, এখন ঠেলা দিলে হবে।
দিলে তো হয়।
ওর গাড়ি ইয়া করলো, ওর গাড়িতে চলে গেল সাবি। ওর গাড়ি খুব ভয় করলু।
ওই জায়গায়।
চেচারি মেশিনে ধরবো, ধরি ইয়া করি আবার ফ্যান দিয়ে উড়াবো।
হুম, ইয়া তুলেছে, হাঁটে গেছে রে, হাঁটে যা।
কত কষ্ট করে আমাদের কৃষক ভাইরা ধান চাষাবাদ করে আমাদের দেশের মানুষের
হ্যাঁ ভাই, খুব কষ্ট, কৃষকের তো কষ্ট রে দাদা।
জন্য এই
যা,
ফসলগুলো তৈরি করে।
না না না,
দেখুন এখন রাস্তা পেয়ে গেল, এখন একটু আরামে যাওয়া যায়।
হ্যাঁ এখন একটু আরাম পাওয়া যাবে, হ্যাঁ এখন একটু আরাম পাওয়া যাবে। আসেন, আপনার মেশিন আছে। কষ্ট কি জানেন, আমরা এই হাড়ি চান্দা করে এই রাস্তা করছি। এই যে আমরা চিকন আবাদ আছে, এই যে ভেন্ডি টেন্ডি লিয়া যায়, এই হাড়ি 80,000 টাকা তুলে ইয়া করছি। আবার ওই ওখানে বউবাজার একটা ব্রিজ করেছি, আমরা হাড়ি চান্দা করি।
আচ্ছা,
তাহলে আমরা এই সরকারের ঘরে যাই ইয়া করি, আমার এই সমস্যা হয় জানেন।
মানে রাস্তা হলে একটু সুবিধা।
রাস্তা হলে অনেক সুবিধা হয়। আমার এই মাঠটা রাস্তার লাগিয়ে আমরা খুব কষ্ট করি,
আচ্ছা আচ্ছা,
রাস্তার লাগে খুব কষ্ট করি।
তো আমরা সবাই মিলিতভাবে যদি চেষ্টা করি, এই যে রাস্তা যতটুকু করছেন আবার সবাই মিলেমিশে যদি আরেকটু করা যায়, সবাই চেষ্টা করবেন।
হ্যাঁ, আর একটু করা যায়, তাই সরকার যদি সহযোগিতা করে তাহলে আরো ভালো হয়।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।